বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ খুব সহজে বেলাবেলি ঝামেলা ছাড়া খুব কম তেলে ডিম পরোটা রেসিপি করে দেখাবো। আশা করছি অবশ্যই ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, আমি হাফ চামচ থেকে একটু কম দিয়েছি, সামান্য কম লবণ দিয়েছি। এখন এখানে আমি অল্প অল্প করে পানি মিশাবো আর একটা গোলা রেডি করব। প্রথমে একসাথে পানি দিব না, অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। তো আমার এখানে 0.75 কাপের মতো পানি লেগেছে। আর গোলাটা হবে এই টাইপের ঘনত্বে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, মানে মাঝারি মাঝারি একটা ঘনত্ব রেডি করে নিতে হবে। তো এটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি মিহি কুচি করা পেঁয়াজ। আমি ছোট একটা পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব একটু ধনে পাতা, দিচ্ছি গাজর। গাজরটা না থাকলে নাই। এখন স্বাদ মতো লবণ দিব। আমরা যে ডিমের অমলেট করি না, সেম। খুব ভালো করে হাতের সাহায্যে এটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাও ডিমের সাথে মিশিয়ে নিব, মানে ডিমটা খুব ভালো করে ফেটে নিব। টিস্যুতে একটু তেল লাগিয়ে প্যানটা আমি একটু মুছে নিচ্ছি। আর চুলা ফ্লেম এই পর্যায়ে কিন্তু মিডিয়ামই আছে। এখন যে গোলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, বড় চামচের সাহায্যে আমি 1 চামচ গোলা দিয়ে দিলাম। তো এক সাইডটা হয়ে গিয়েছে, আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি অপর সাইডটাও ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে দিলেই কিন্তু পরোটাটা ফুল উঠবে খুব সুন্দর করে। তো পরোটাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। তো ডিম ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো তেল। তো ডিমটা ভেজে নিচ্ছি।
এখন আগে থেকে ভেজে রাখা পরোটাটা আমি ওই ডিমটার উপর দিয়ে দিব, একটু চেপে চেপে দিব। এখন উল্টে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে কিন্তু রোল করে এটা খেতে পারবেন, অথবা এর মধ্যে সালাদ মিক্স করেও দিতে পারবেন। তবে আমি এর ভিতরে সালাদটা দিব না, আমি বাইরে সালাদটা দিব। মানে আগে থেকে সালাদ দিলে হয় কি, এটা পানি ছেড়ে দিবে, তখন আর খেতে ভালো লাগে না। তো আমি দুটো চামচের সাহায্যে এটা রোল করে নিয়েছি। তো দারুণ মজার বেলাবেলি ছাড়া ডিম পরোটা কিন্তু একদম রেডি। একদম ঝামেলা ছাড়া কিন্তু ডিম পরোটা আপনার বাসায় বানিয়ে নিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন ফ্রেন্ডস আপনার ফ্যামিলির সাথে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।